এই জন্য আমার নবী বলতেন, অহংকার হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? অহংকার হচ্ছে দুই ধরনের। এক নম্বর অহংকার হচ্ছে, আমার নবী বলছেন হাদিসে মুবারকার মধ্যে, বাতারুল হক, ওই সমস্ত অহংকার যে সমস্ত অহংকার আপনাকে দিন থেকে, ধর্ম থেকে দূরে নিয়ে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। আপনি ফজরে নামাজ পড়ছেন না, এর চেয়ে বড় অহংকার আর আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে না। আপনি জুহর পড়ছেন না, আসর পড়ছেন না, মাগরিব পড়ছেন না, এশা পড়ছেন না, আপনি নামাজ তরক করছেন, এর চেয়ে বড় অহংকার আর কোনো কিছু হতে পারে না। কারণ আপনি আল্লাহর সাথে অহংকার করছেন, আল্লাহ তাআলার বিধানকে আপনি পরোয়া করছেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলার বিধানকে পরোয়া করে না, ওই ব্যক্তির মতো নাফরমান, ওই ব্যক্তির মতো অহংকার আল্লাহর জমিনে আর কোনো কিছু হতে পারে না। আপনি বুক ফুলিয়ে চলছেন, আপনি হারাম খাচ্ছেন, ওইটাই হচ্ছে অহংকার। আপনি কবিরা গুনাহ করছেন, ওইটাই হচ্ছে অহংকার। আপনি আরেকজনের গীবত করছেন, ওইটা হচ্ছে অহংকার। আপনি সদা সর্বদা চলতে ফিরতে আল্লাহ তাআলার নাফরমানি করছেন, ওইটাই হচ্ছে অহংকার। আপনি রমজান মাসে রোজা রাখবেন না, আপনার সম্পদকে আপনি হালাল করবেন না, আপনি ঘুষ খাবেন, সুদ খাবেন, আপনি অশ্লীল ভিডিও দেখবেন, আপনি সবসময় গর্হিত কাজ করবেন, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় অহংকার। এর জন্য আমার নবী বলেছেন, উম্মত, অহংকার হচ্ছে দুই ধরনের। এক ধরনের অহংকার হচ্ছে যারা নামাজ রোজা থেকে, যারা আল্লাহ তাআলার বিধান থেকে, যারা আল্লাহ তাআলার ইবাদত থেকে যারা গাফিল হয়ে যায়, তারাই হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অহংকার। যারা সিজদা দেয় না আল্লাহ তাআলাকে, তারাই হচ্ছে অহংকারী। শয়তান শয়তান হয়েছে, শয়তান ইবলিস হয়েছে একটি মাত্র কারণে, শয়তান আমার আল্লাহ তাআলার হুকুম অমান্য করে সিজদা প্রদান করে নাই। সিজদাকারীদের দলে অন্তর্ভুক্ত না থাকার কারণে শয়তানকে আমার আল্লাহ তাআলা কাফের বলেছে। সুতরাং আপনি একটু চিন্তা করেন, আমরা একটু চিন্তা করি, আমরা আল্লাহ তাআলাকে দৈনিক কয়বার সিজদা দিচ্ছি? যেই মালিক আমাকে আপনাকে সারা দিন ভর খাওয়াচ্ছে, আমাকে আপনাকে সুস্থ শরীর দিয়েছে। আপনি ভাবছেন নামাজ পড়ছি না, আমি তো খাচ্ছি, সকালে খাচ্ছি, দুপুর খাচ্ছি, রাতে খাচ্ছি। আমার আল্লাহ বলে, বান্দা তুই আর কি খাচ্ছিস? তোর থেকে তো আমি বাঘ ভাল্লুক তিমি মাছ এর চাইতে বেশি খাওয়াচ্ছি বলে, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলছে, বান্দা তুই সামান্য ভাত খেয়ে, সামান্য বিল্ডিং একটা করে তুই অনেক তৃপ্তি সহকারে ঘুমাচ্ছিস, বুক ফুলিয়ে চলাফেরা করছিস, তোর চাইতে বেশি রিজিক আমি ওই বনের পশুদেরকে দিয়ে থাকি। আমি আল্লাহ তাআলা সবর ধরে আছি, কখন তুই আমি আল্লাহ তাআলার রাস্তায় আসবি, কখন তুই আমি আল্লাহ তাআলাকে সিজদা দিবি, কখন তুই আমি আল্লাহ তাআলার অনুগত্য প্রকাশ করবি, আমার নবীর আদর্শ চরিত্র মোতাবেক নিজের জীবন গঠন করবি, ওই অপেক্ষায় আমার আল্লাহ তাআলা তাকে। সুতরাং যারা নামাজ পড়েন না, যারা হক হালালভাবে নিজের জীবন পরিচালনা করেন না, তারাই হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অহংকারী। সুতরাং আল্লাহ তাআলা আমাদের এই কপালটাকে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দেওয়ার তৌফিক দান করুক, সকলে আমিন।
আর একটু আওয়াজে বলি আমিন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাইলো বাবা, আমার কিছু করার নাই। নবীর হাদিস, নবী বলেছেন তারাই অহংকারী যারা সবসময় কবিরা গুনাহ করে, আল্লাহকে অমান্য করে। আপনি নামাজ না পড়া মানে আপনি আল্লাহকে পাত্তা দিচ্ছেন না, নাউজুবিল্লাহ বলুন। আপনি নামাজ পড়ছেন না মানে আল্লাহ তাআলাকে আপনি গণছেন না। আপনার অন্তরে এলাকার চেয়ারম্যানের ভয় থাকে, আপনার অন্তরের মধ্যে এলাকার এমপি মন্ত্রীদের ভয় থাকে, কিন্তু আপনার অন্তরের মধ্যে আমার আল্লাহ তাআলার ভয় কাজ করে না। এর চাইতে বড় নাফরমান, এর চাইতে বড় অহংকারী আল্লাহর জমিনের নিচে আর হতে পারে না। 2 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2 নম্বরে অহংকার হচ্ছে তারা এহিনাতুন নাস, যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এটা আমরা সবাই জানি, কাউকে তুচ্ছ তাচ্ছিল্যতা করা। বেটা তুই কি হইছস, তোর চাইতে আমার টাকা বেশি। তুই কি হইছস, তোর চাইতে আমার পাওয়ার বেশি। তুই কি হইছস, তোর চাইতে আমার ক্ষমতা বেশি। তোর চাইতে আমার বংশ বড়, তোর চাইতে আমার বংশ মর্যাদা বেশি। এই ধরনের যারা তুচ্ছ তাচ্ছিল্যতা সবসময় করে, আল্লাহ তাআলা তাদেরকে অহংকারীদের কাতারে নিয়ে যায়। আর যারা অহংকারী, তারা যতক্ষণ না পর্যন্ত তওবাতুন নসুহা না করবে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না। যদি আপনি অহংকারী অবস্থায় মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জেহেন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে, কলব থেকে অহংকার নামক কবিরা গুনাহ থেকে আমাদের অন্তরকে হেফাজত করুন। সবার আমিন।